আগে চাটা দেবো না মারটা দেবো সেটা বৌদির সঙ্গে কথা বলে জানিয়ে দিও, সেই মতো দেবো।
ওসব শাড়ি ফাড়ি এখন ফেলে রাখো তো দেখি। তোমার মেজবদির তো খেয়ে দেয়ে কাজ নেই। সাত সকালে কোথায় ঠাকুরদেবদের নাম করবে তা না, সাজগোজ নিয়ে বসে। তাও যদি জানতাম সাজলে একটু ভালো দেখ।
এই ছোট বৌদি, এটা কিন্তু তোমার আগের কথা। পাড়ার সব মেয়ে বউরা আমায় বলেছে যে আমার তিন বৌদির মধ্যে মেজ বৌদি সবচেয়ে সুন্দরী।
দেখো তো সুন্দরী, সাত সকালে আমার আর মুখ চুটিয়ে না। ঘুম থেকে উঠে মুখে একাধ রং মেখে রাখলে সবাইকেই আমার সুন্দর দেখায়। না না না, খোকনের দুধ গরম করতে যাও, ঘুম থেকে উঠে দুধ না পেলে আবার কান্নাকাটি শুরু করবে।
তা না এনে দিচ্ছি, কিন্তু তুমি একটু বোকা আছো।
বোকা কেন? তুমি আমার বোকামি কি দেখলে?
বোকামি মানে এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমিও কোনো কাজ করো না, মেজ বৌদিও কোনো কাজ করে না, অথচ মেজ বৌদি সময়টা কিরকম কাজে লাগিয়ে দেয়।
কাজ কাজ মানে তো মুখে রং ঘষা।
ওখানেই তো তুমি ভুল করো ছোট বৌদি। মেজ বৌদি সকালবেলা ঘুম থেকে উঠে থোড়াই মুখে রং লাগায়, মাখে অন্য জিনিস।
অন্য জিনিস?
তবে আর বলছি কি, তুমি আবার কাউকে বলবে না বলো? মেজ বৌদি আমাকে বারণ করে দিয়েছে আমি যেন ছোট বৌদি আর বড় বৌদিকে কিচ্ছু না বলি।
না না, বলবো না, তুমি বলো।
ঠিক তো? মেজ।